আমি নোয়াখালী আমার ভাইদেরকে, বাংলাদেশের মানুষকে আমি বলবো, আমরা ধোকাবাজি স্বর্ণ দেখতে চাই না, আমরা ছবি স্বর্ণ দেখতে চাই। এবং বাংলাদেশের মধ্যে আমরা বাস্তব ইসলামকে দেখতে চাই। যদি তাই চাই, তাই যদি চাই, তাহলে আমি সকল উদাত্ত আহ্বান জানাবো। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ অনেকে মনে করেছিল যে আমরা একা হয়ে গেছি, না, আল্লাহর ফজলে আমরা একা হই নাই, আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে, আমাদের সঙ্গে বাংলাদেশ সম্মান। নোয়াখালী এসে তাই দেখেছি, সারা বাংলাদেশ ঘুরে তাই দেখি। এবং 12 তারিখ ফেব্রুয়ারি আল্লাহর ফজলে হাত পাখা বিজয় হবে, ইসলাম বিজয় হবে, দেশ মুক্ত হবে এবং ইসলামকে উড্ডীন করতে পারবো ইনশাআল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি। উলামায়ে কেরাম রয়েছে আমাদের সঙ্গে, যারা ইসলামকে ভালোবাসে সেই আমার ভাইরা, আমার মা বোনেরা রয়েছে। আজকে যারা দেশকে ভালোবাসে তারা আমাদের সাথে রয়েছে, ধোঁকাবাজদের সাথে নাই, থাকবে না। বাংলাদেশ থেকে ওদের উৎখাত করতে হবে, অরিজিনাল স্বর্ণ বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। এই লক্ষ্যকে সামনে নিয়ে আপনারা জানেন, আপনাদের এলাকার সন্তান, বিশেষ করে এই আসনের আমারই সন্তানের মতো আমার ভাই এবং আমার এক কথায় ছাত্র আন্দোলন থেকে সে সংগঠন করে আসছে আমার জহিরুল ইসলাম কাউসার। এরপরে আপনারা দেখছেন খলিলুর রহমান কেন্দ্রীয় দায়িত্বশীল, আমাদের নুরুদ্দিন আমানতপুরী, এরা বিশেষ করে এখানে উপস্থিত হয়েছে এবং সারা বাংলাদেশে যারা হাত পাখা প্রতীকে আজকে নির্বাচন করতেছে, আপনাদের কত উন্নয়নের কথা আমি কিছু বলবো না, তবে সংক্ষেপে একটা বুঝি বা একটাই বলি, যদি আজকে হাত পাখাকে আপনারা বিজয় করতে পারেন এবং এই ইসলামকে বিজয় করতে পারেন, সারা দেশের মানুষের মুখে আল্লাহর ফজল করমে হাসি ফুটাতে পারবো ইনশাআল্লাহ। এই জন্য আমি এই হাত পাখা প্রতীক, শান্তির প্রতীক, আমি আমার জহিরের হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ যেন তাকে হাত পাখা প্রতীকে বিজয় দান করেন। খলিলুর রহমান হাতে উঠিয়ে দিয়ে আপনাদের সামনে আমানত হিসাবে রেখে গেলাম, আল্লাহ যেন বিজয় দান করেন। আমাদের নুরুদ্দিনের হাতে আমি হাত পাতে উঠিয়ে দিয়ে আপনাদের কাছে আমানত হিসাবে রেখে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের আন্দোলন এবং হাত পাকা প্রতীককে আল্লাহ বিজয় দান করুক। সারা বাংলাদেশের ভিতরে হাত পাখার জোয়ার উঠেছে আল্লাহর রহমতে। আজকে আমি লক্ষ্মীপুরে যে সমাবেশগুলো করেছি, আল্লাহর রহমতে স্বতঃস্ফূর্তভাবে সর্বশ্রেণীর মানুষ আজকে হাত পাখার প্রতি তারা আজকে বিজয় করার জন্য নেমে গেছে।
জন্য মাথার পাগড়ি খুলে কোমরে বাঁধতে হবে।
ভোট ডাকাতি হতে দেওয়া যাবে না। হাত পাকার পক্ষে বিপ্লব ঘটাতে হবে। সংসদে ইসলাম নিয়ে যেতে হবে। জহির ভাইকে সংসদে পাঠাতে হবে। জহির ভাইয়ের মতো জনদরদি নেতা যদি সংসদে যায়, এই নোয়াখালী এক হবে বাংলাদেশের মডেল ও উন্নত শহর ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম।
এবার যারা ইসলামকে ভালোবাসে, দ্বীনকে ভালোবাসে, রাষ্ট্রের টাকাকে যারা আমানত মনে করে, এমপিকে যারা দায়িত্ব মনে করে, ওই আল্লাহ বের জহিরুল ইসলাম ভাইকে সংসদে পাঠানোর জন্য প্রস্তুত আছেন না নাই? আমি আপনাদের সোনাইমুড়ি চাটখিলবাসীকে বলে যাই, বাংলাদেশে 2024 সালের বিপ্লবের পরও চাঁদাবাজি বন্ধ হয়েছে? হয় নাই। আমার বাসার নিচে এক ভাই আঙ্গুর বিক্রি করে, উনি একদিন আমাকে বলছে, হুজুর আগে চাঁদা দিতাম 10 টাকা, এখন চাঁদা দেওয়া লাগে 15 টাকা। আগে যেখানে চাঁদা 20, এখন সেখানে চাঁদা 30। আমি সোনাইমুড়ির ব্যবসায়ী বৃন্দদেরকে বলে যাব, আমার চাটখিলের তারুণ্যদেরকে বলে যাব, শুনেন, আপনারা যদি জহিরুল ইসলাম কাউসার ভাইকে ভোট দিয়ে সংসদে পাঠান, 10 তারিখ তিনি বিজয়ী হবেন, 12 তারিখ তিনি বিজয়ী হবেন, 13 তারিখ সকাল থেকে আপনারা ব্যবসা করবেন। আমি গ্যারান্টি দিয়ে যাচ্ছি, একটা টাকা চাঁদাবাজির জন্য কেউ আসবে না। যদি আসে হাত পা বেঁধে খাম্বার সাথে বেঁধে রাখা হবে। সুতরাং চাঁদামুক্ত সোনাইমুড়ি আপনারা চান। এই যে আমার অসংখ্য যুবক, আমাদের যুবকেরা জ্ঞান শিক্ষা অনেক দূরে এগিয়ে যায়, কিন্তু তারপরও তারা ভালো কর্মসংস্থান পায় না, চাকরি পায় না, কারণ দুর্নীতিবাজ আমলা থাকে, দুর্নীতিবাজ নেতা থাকে। এই দুর্নীতিবাজ আমলা এবং নেতাদেরকে পালিয়ে বেড়ানোর জন্য আমাদের এই আলহাজ জহিরুল ইসলাম কাউসারকে আপনারা সংসদে পাঠাবেন তো ইনশাআল্লাহ। আগামী 12 তারিখ জহিরুল ইসলাম কাউসারের বিজয় মিছিলকে ত্বরান্বিত করবেন তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এ নোয়াখালী চাটখিলে কোনো মার্কা আছে? সোনাইমুড়িতে কোনো মার্কা আছে? প্রকৃত ইনসাফের কোনো মার্কা আছে? কোন সে মার্কা? জহির ভাইয়ের সোনাইমুড়িতে, চাটখিলে আলেম ওলামার, পীর মাশায়েখের, মা বোনের এবার যাবে নারায়ে তাকবীর। ইনশাআল্লাহ আগামী 12 তারিখ জহির ভাইয়ের বিজয় মিছিলে আবার দেখা হবে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব। আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন, একদিক থেকে তিনি আমার বড় ভাই, আরেক দিক থেকে আমার খুব কাছের বন্ধু আলহাজ জহিরুল ইসলাম কাউসার সাহেব। আমি মনে করি সোনাইমুড়ি চাটখিল শুধু না, পুরা নোয়াখালীর তারুণ্যের হৃদয়ে তার জায়গা আছে। কেন আছে? কারণ নোয়াখালীবাসীর একটা প্রাণের দাবি হলো নোয়াখালী বিভাগ চাই।
এই দাবির সাথে আপনাদের এটা দাবি আছে না নাই? আর এই নোয়াখালী বিভাগ চাই এই আন্দোলনের সামনে থেকে জাতীয় পর্যায়ে নেতৃত্ব দিয়ে সারা বাংলাদেশের মানুষকে এই আন্দোলনের দিকে যিনি ফোকাস করেছিলেন তিনি আমাদের ভাই জহিরুল ইসলাম কাউসার। তিনি তার নিজের টাকা খরচ করে ঢাকায়, নোয়াখালীতে, সোনাইমুড়িতে আন্দোলন করেছেন আপনাদের এই ন্যায্য দাবির সাথে। আপনারা কি চান নোয়াখালী বিভাগ হোক? সবাই বলেন, আপনারা কি চান নোয়াখালী বিভাগ হোক? আমরা আপনাদেরকে এটা বলতে পারবো না যে নোয়াখালীতে এসে বলবো নোয়াখালী বিভাগ হবে, কুমিল্লায় গিয়ে বলবো কুমিল্লা বিভাগ হবে। ওই রাজনীতি আমরা করি না। বাকি আপনারা যদি চান নোয়াখালী বিভাগ হোক, আপনাদেরকে বলবো আলহাজ জহিরুল ইসলাম কাউসার ভাইকে ভোট দিয়ে সংসদে পাঠান। তিনি সংসদে প্রথমেই যে এজেন্ডা নিয়ে কথা বলবেন সেটা হলো নোয়াখালীকে বিভাগ দিতে হবে। 2 নম্বর যে কথা বলি, মালয়েশিয়া স্বাধীন হয়েছে আমাদের বাংলাদেশের পরে। আজকে বাংলাদেশ থেকে আমাদের এত ম্যান পাওয়ার, এত তারুণ্য, এত যুবক, আমাদের লক্ষ লক্ষ যুবক মুখিয়ে থাকে মালয়েশিয়া যাওয়ার জন্য। কেন তারা আমাদের পরে স্বাধীন হয়ে তারা কেন এত দূরে অগ্রসর হয়েছে? কারণ একটাই, তাদের রাষ্ট্রের শুরু থেকে নিয়ে শেষ A to Z তাদের রাষ্ট্রে কোনো দুর্নীতি নাই। আর আমাদের বাংলাদেশ আল্লাহ তাআলা এত কিছু দিয়েছেন, আল্লাহ আমাদেরকে সমুদ্র দিয়েছেন, আল্লাহ আমাদেরকে পাহাড় দিয়েছেন, আল্লাহ আমাদেরকে বৃষ্টি দিয়েছেন, আল্লাহ আমাদের জমিনকে তো উর্বর করেছেন। এরপরও বাংলাদেশ কেন আগায় না? এরপর বাংলাদেশ আগানোর না কারণ হলো আমাদের দেশের প্রত্যেকটা পরতে পরতে দুর্নীতি রয়েছে। এই দুর্নীতির কালো সাপকে যদি বাংলাদেশ থেকে বের করতে চান, 54 বছরে দুর্নীতি বের হয় নাই, যে কাঠামোতে বাংলাদেশ চলছে এই কাঠামোতে আরো 54,000 বছরে যদি বাংলাদেশ চলে দুর্নীতি বন্ধ হবে না। সেই দুর্নীতি বন্ধ করার জন্য দুটা সিস্টেম, একটা হলো নেতায় পরিবর্তন আনতে হবে, আরেকটা হলো নেতৃত্ব পরিবর্তন আনতে হবে। যারা ঋণ খেলাপি, যারা আগে বারবার চুরিতে প্রমাণিত হয়েছে, যারা আগে দেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছে, যারা দেশের টাকা বিদেশে পাচার করেছে, যারা ব্যাংক ডাকাতি করেছে, শেয়ার বাজার ডাকাতি করেছে, ওই দুর্নীতিবাজ কাউকে বাংলাদেশের ক্ষমতায় আর দেখতে চায় না। এবার যারা ইসলামকে ভালোবাসে, দিনকে ভালোবাসে, রাষ্ট্রের টাকাকে যারা আমানত মনে করে, এমপিকে যারা দায়িত্ব মনে করে, ওই আল্লাহ ভীরু জহিরুল ইসলাম ভাইকে সংসদে পাঠানোর জন্য প্রস্তুত আছেন না নাই?
আমি আপনাদের সোনাইমুড়ি।